হ্যালো বন্ধুরা, আজ কথা বলবো রাজকুমার মুভিটা নিয়ে। তো মেগাস্টার সাকিব খানের রাজকুমার মুভিটা নিয়ে আগেই বলে দিই, মুভিটা রিলিজ অনেকদিন আগেও হলেও ওটিটিতে এখন 13ই জুন রিলিজ হতে চলেছে। তো তার ট্রেলার আজকে ড্রপ করা হয়েছে। তো যখন কিছুদিন আগে যখন এটা রিলিজ হয়েছিল, তার আগে কোনো ট্রেলার আনেনি, ডাইরেক্ট মুভি। তো একটা মানে মেগাস্টার সাকিব খানের সাকিবিয়ানদের একটা ফ্যান বেজ আছে, শুধু মানে স্টারডাম একটা আছে সাকিব খানের, সেই সাকিব খানের স্টারডামের জন্যই মুভি চলে এবং মুভি দেখতে থিয়েটারে মানুষজন যায়। তো ভাবুন, কোনো ট্রেলার ছাড়াই, ট্রেলার মানে আনএক্সপেক্টেড একটা মুভি জেনেও সবাই মুভিটা দেখতে গেছে। কিন্তু পরে অবশ্যই মুভিটার রিভিউ অনেক ভালো দিয়েছে, বলা হচ্ছে প্রিয়তমার থেকে এই মুভিটা অনেক ভালো হয়েছে। তো আগেই বলে দিই, মুভিটার বাজেট হচ্ছে 10 কোটি টাকা এবং মুভিটা কামিয়েছে 50 কোটি টাকা ওভারঅল অল ওয়ার্ল্ডে। ওয়ার্ল্ডে বলছি কারণ এটা অস্ট্রেলিয়াতেও রিলিজ করা হয়েছে এবং নিউ ইয়র্কও আরও কিছু 2-3টে দেশে রিলিজ করা হয়েছে বাইরেতে, কারণ এটা আমেরিকার শুটিং হয়েছে। তো মুভির স্টোরি নিয়ে যদি একটু কথা বলি, এখানে সাকিব খান আমেরিকা যেতে চাইছে। সে 13 বার তার ভিসা ক্যান্সেল হয়ে যাওয়ার পর সে যে কোনো প্রকারে সে আমেরিকা যেতে চায়, কারণ সেখানে তার প্রেমিকা আছে। তো ফাইনালি সে আমেরিকা যাবে, তার ভিসা অ্যাপ্রুভ হয়ে যাবে, সে আমেরিকা যাবে। এখানে একটা মায়ের, সাকিব খানের মায়ের ভূমিকা দেখানো হয়। সে তার মাকে মানে এখানে রিভিল করা হয়নি ট্রেলারে, তো তার মাকে আমেরিকাতে খুঁজবে এবং হয়তো পেয়েও যাবে। তো যাই হোক, সেটা এখনও আমাদের ট্রেলারে রিভিল করা হয়নি, আমি মুভিটা দেখিনি। তো বঙ্গতে এটা 13ই জুন রিলিজ হচ্ছে, তো অবশ্যই দেখার ইচ্ছা আছে, সময় পেলে অবশ্যই দেখবো, আপনাদের কাছে রিভিউ নিয়ে আসবো। যদিও আমি রিভিউ শুনলাম, তো অবশ্যই মুভিটার মানে ইমোশনাল দিকটা খুব ভালো আছে। আর এর ট্রেলার দেখলে বোঝা যায় এখানে আমেরিকাতে খুব বেশি অ্যাকশন সিন এই মুভির মধ্যে আপনি দেখতে পাবেন। তো যাই হোক, ট্রেলারটা খুবই প্রমিসিং। তো একটা জিনিস আমি বলি, কলকাতা আর বাংলাদেশের মধ্যে একটা তফাৎ আমি দেখলাম। কলকাতায় আগে কি হতো, আজ থেকে 5 বছর আগেও আমি দেখেছি যখন জিতের মুভি আসতো কিংবা দেবের মুভি আসতো, মুভি হাউসফুল থাকতো। সে পাগলু হোক, চ্যালেঞ্জ হোক কিংবা জিতের কোনো সাথী হোক, তো যে কোনো মুভি আসলেই মুভি হল হাউসফুল থাকতো, কারণ স্টারডম ছিল জিৎ আর দেবের মুভির মধ্যে, সেটা যেটা সাকিব খানের মুভির মধ্যে আছে এখনও। তো সাকিব খানের মুভি মানে সাকিব খান বাংলাদেশের মেগাস্টারের মুভি যখনই হলে কোথাও আসে, মানে তাদের ট্রেলারের দরকার পড়ে না, তার আগেই দর্শকরা মানে সাকিবিয়ানরা পৌঁছে যায় হলে মুভি দেখার জন্য। সেটা আমি মানে একদম মন থেকে স্যালুট করি, যেটা আমাদের কলকাতাতে সেই জায়গাটা অনেক কমে যাচ্ছে। কারণ ম্যাক্সিমাম অডিয়েন্স কী করছে, মানে বলিউড মুভি দেখছে, এছাড়াও সাউথের মুভিগুলো দেখছে, এগুলো হিন্দি ডাব হচ্ছে। সেজন্য বাংলার অডিয়েন্সগুলো সেই স্টারডাম জিৎ আর দেবের মধ্যে যেটা ছিল সেটা এখন অনেকটাই কমে গেছে। বাংলা মুভির অডিয়েন্স অনেকটা কমে গেছে, যেটা আমরা দেখেছিলাম আগে দেখতাম কিন্তু বা এখন আমরা দেখছি বাংলাদেশের অডিয়েন্সদের, মানে ভাবুন একটা মুভির ট্রেলারই এলো না, কিন্তু মুভিটা মুক্তি পেলো এবং ব্লকবাস্টারও বলতে পারেন, ব্লকবাস্টার হয়ে গেছে, মানে প্রিয়তমার থেকেও বেশি ভালো বিজনেস করেছে এই মানে মুভিটা। তো আশা করছি এটা কলকাতায় যদি রিলিজ হয় বা বঙ্গতে যখন রিলিজ হবে, রিলিজ হওয়ার পরও ভালো বিজনেস করবে। কারণ এর তো যে 10 কোটি টাকায় বাজেটে এই মুভিটা শুটিং হয়েছিল বা এই মুভিতে যে কস্ট পড়েছিল, এর থেকে অনেক বেশি ইনকাম করে নিয়েছে এই মুভিটা থেকে। কারণ তার দর্শক অডিয়েন্স মানে মেগাস্টার সাকিব খানের স্টারডামই এরকম যে মুভি আনুক না কেন সেই মুভি ভালো বিজনেস করবে। মানে সাকিব খান অ্যাজ এ বাংলাদেশের একটা ব্র্যান্ড বলতে পারেন, এত সুন্দর একটা মেগাস্টার, যেটা আমাদের এখানেও আগে বাংলার অনেক ভালো ভালো স্টার আগে ছিল, এখনও আছে, কিন্তু বাংলা অডিয়েন্স রিটেনশন বা অডিয়েন্স রেট বা অডিয়েন্সের টেস্ট অনেক চেঞ্জ হয়ে গেছে, যেটা বাংলাদেশের এখনও চেঞ্জ হয়নি। বাংলাদেশ তাদের মেগাস্টারকে ধরে রেখেছে, হয়তো আমরাই আমাদের মেগাস্টারদের ধরে রাখতে পারছি না বা তাদেরকে সেই চরম লেভেলে নিয়ে যেতে পারছি না, এটা বাংলাদেশের অডিয়েন্স পারছে। তার জন্য আমি বাংলাদেশের অডিয়েন্সকে মন থেকে স্যালুট করি। তো মুভিটা নিশ্চয়ই খুব ভালো হবে, দেখে অবশ্যই রিভিউ দেবো। তাই ভিডিও এতটাই। ভিডিও যদি ভালো থাকে লাইক অবশ্যই দেবেন, এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ।